ফেসবুকে সঠিকভাবে VideoUpload দেওয়ার নিয়ম কিন্তু আমরা 90% লোকই জানি না। আমরা এত সঠিক নিয়মে এত কষ্ট করে VideoUpload করি, কিন্তু ভিডিওটা ভালোভাবে পোস্ট না করার কারণে আমরা ভিডিও ভাইরাল করতে পারি না। ভাই, সঠিক নিয়মে ভিডিওটা আপলোড দিন, ইনশাল্লাহ আপনার ভিডিওটা ভাইরাল হবে, আগের থেকে বেশি ভিউ আসবে। আপনি এই ভিডিওটা দেখার পরে সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করে দেখেন, দেখেন ভাইরাল হয় কিনা। আমাকে কমেন্ট করে বললেন, রিফাত ভাই আগের থেকে ভিডিওতে এখন ভিউ আসে। সো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। সো কিভাবে সঠিক নিয়মে VideoUpload দিবেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আমি দেখাচ্ছি, স্ক্রিনে লক্ষ্য করুন।
আমি আমার ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন আছে, এখানে আপনারা টাচ করেন না। এটা না করে আপনারা এখানে প্রোফাইল ছবি এখানে চলে যান। এখানে যাওয়া যাবে না, আপনাদেরকে এখানে যেতে হবে। প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে উপরে পোস্ট, স্টোরি, রিলস, লাইভ এগুলো দেওয়া আছে। আপনারা যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনারা রিলসে চলে যাবেন, আর লং ভিডিও আর ছবি যে আপলোড করেন ওটা তো জানেন, তাহলে পোস্টে চলে যাবেন। আমি পোস্টে চলে গেলাম। পোস্টে চলে যাওয়ার পর আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর একটি ভিডিও আমি সিলেক্ট করে দিব। ভিডিওটা আমি করেছি, এই ভিডিওটা এখন হলো আপনার মেন যেটা, এটা হলো টাইটেল। টাইটেল এখান দিবেন না, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনারা একদম নেক্সটে চলে যাবেন। যেমন আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে চলে যাওয়ার পর ওখানে যদি আপনি টাইটেল দিতেন তাহলে এখানে কিন্তু টাইটেল এবং ডিসক্রিপশন বক্স পাইতেন না। এখন আপনি এখানে সুন্দরভাবে একটি টাইটেল দিবেন যেটা আকর্ষণীয়, মানে আপনার দর্শকরা দেখেই টাইটেল দেখে আকর্ষণীয় হয়ে যাব এবং আপনার ভিডিওটা ক্লিক করবে। ফেসবুকে কিন্তু ভিডিওটা লিখে সার্চ করা হয় না, উপরে ধাক্কা দিলেই কিন্তু হয়ে যায়। এরকম কিছু একটি দিয়ে দিবে। আমি যেমন দিয়ে দিলাম সাংবাদিক করে গেল।
আমি এটা দিয়ে দিলাম। এখন আপনি যেটা করবেন, আপনার ডিসক্রিপশন বক্স, এটাই কিন্তু মেন। এখানে আপনি অনেকগুলো হ্যাশট্যাগ দিতে হবে, যেগুলো আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে এবং দ্রুত আপনার দর্শকদের কাছে পৌঁছে যাবে। তা হলো আপনার ডিসক্রিপশন বক্স। আমি ডিসক্রিপশন বক্সের লেখাটা কপি করে নিব। কপি হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাদের হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমি রিলস হ্যাশট্যাগ ব্যবহার করছি, রিলস এইচ দিয়ে দিলাম আমি রিলস। তারপর আপনারা আরও ভাইরাল হ্যাশট্যাগ দিবেন। আমি দিচ্ছি ফর you, আমি ফর you দিয়ে দিলাম। মানে আপনার ভিডিওটা যত হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগুলো দেবেন তত তাড়াতাড়ি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং দ্রুত আপনার দর্শকদের কাছে পৌঁছে যাবে। আর মূল যে বিষয়টা, আপনার একটু নিচে আসবেন, আরেকটা কাজ করতে হবে যেটা হলো খুব গুরুত্বপূর্ণ, আপনার থাম্বনেল। যেমন ইউটিউবে একটি থাম্বনেল থাকে, একটা ছবি থাকে, ভিডিও দেওয়ার টাচ করার পর কিন্তু ভিডিওটা ওপেন হয়। ঠিক এইভাবে ফেসবুকেও কিন্তু থাম্বনেল আছে, সেই থাম্বনেল কিন্তু আছে, তারপরে কিন্তু ভিডিও প্লে হয়। এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এই ছবির উপরে কিন্তু আপনারা টাচ করে দিবেন। আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর অ্যাড ফ্রম গ্যালারি, মানে আপনার গ্যালারিতে একটি ভালো একটি থাম্বনেল আপনি এখানে অ্যাড করে দিবেন। আমি এখান থেকে আপনি চাইলে থাম্বনেল বানিয়ে দিতে পারেন, বা আমি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখানে সেভ দেওয়ার পর আপনাদেরকে জাস্ট আর কিছু করতে হবে না, আপনারা শেয়ার নাও এটাতে ক্লিক করে দিবেন। ভিডিওটা কিন্তু পোস্ট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যাবে, একটু অপেক্ষা করুন। ভিডিওটা পোস্ট হওয়ার সাথে সাথে আপনি ভিডিওটা আর ওপেন করবেন না। 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনি ভিডিওটা দেখবেন না। ভিডিও দেখলে কিন্তু রিলস কমে যায়। এটা কিন্তু ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, অনেকে জানেন না। সো ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন একটি পেজ খুলেছি RVTechvai, এখানে আপনারা সমস্ত বিষয়ে ভিডিও পাবেন সব সময়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি সাথে ছিলাম রিফাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব।